ইস কি রোদ রে, আমি থাকবো না এখানে, বাসায় যাই। বাবা অনেক অসুস্থ, ওখানে দাদু শুয়ে রয়েছে, যা দেখি কিছু পাই নাকি। দাদু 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 দাদু, ও দাদু দাদু আমি।
কেডা রে আমার গুমরা ভাঙছে?
দাদু আমাকে বিশটা টাকা দিবা, আমার বাবা ওর অসুখ, সকাল থেকে না খায় আছে, আমি বিশ টাকা নিয়ে কিছু খাওয়াবো। দেন না, আমার বাবাটা খুব অসুস্থ, দশ টাকা নিয়ে কিছু খাওয়াবো।
তোর বাবারে খাওয়াইবে? বাবারে রুটি খাওয়াইবে না?
হ হ দাদু বিশ টাকা দিলেই হবে।
বিশ টাকা দে মু, বিশ টাকা দিলে হইব? ও বাচ্চাটা কি অসহায় রে। আচ্ছা যাক, বিশ টাকা দিই। বিশ টাকা নে, আশি টাকা আমারে ঘুরাই দে, ওই দুহান থেকে একটা রুটি আনগা যা।
দাদু টাকাটা ভাঙ্গায় দিচ্ছি আমি। বিশ টাকা দামের কোনো রুটি আছে?
হ্যাঁ আম্মু আছে তো, তুমি কয়টা নিবা? আম্মু এই যে নাও।
নিয়ে যায় বাবারে খাওয়াই। বাবা ওই সাইডে শুয়ে আছে, নিয়ে যায় বাবারে খাওয়াই। বা বাবা ওঠো, বাবা আমি তোমার লেগে খাবার নিয়ে এসেছি। বাবা এই কয়টা বোতল আমি বেচতে পারি না। একটা দাদু বিশ টাকা দিছে আমারে। এক দাদুর কাছে চাই আমি বিশ টাকা আনছি, এই টাকা দিয়ে তোমাকে একটা রুটি কিনে আনা।
দেখ মারে, আমি তো আর হাঁটতে পারি না রে মা। আয় মা, কাছে আসি বস। মা রে মা, তুই সকালে বেড়ে গেছোস, আমি তোর চিন্তায় সারাদিন কিছুই খাই না রে মা।
না বাবা তুমিও খাও অর্ধেক।
আমি তো আগের মতো হাঁটতে পারি না রে মা।
আচ্ছা এই মেয়েটারে যে আমি বিশটা টাকা দিলাম, আশি টাকা আমারে ঘুরাই দিল, এর বাপের শুনলো ওই যে এনো দেখা যায়, আসছে দেখা যায়, হ্যাঁ দেখছে, দেখ দেখ দেখ, হ হ হ, এটাই এটাই রে। এ আচ্ছা চল, হ্যাঁ কটা টাকা দেয় আইসে অসুস্থ মানুষটা একটু দেখি আমরা।
অসুস্থ করে মানুষ।
এটাই মনে হয়।
এই দাদু দিছে আমার বিশ টাকা।
আচ্ছা এখানে পাঁচ হাজার টাকা আছে, তোমার বাবারে চিকিৎসা করায়ও, ঠিক আছে? ধরো,
আচ্ছা দাদু ঠিক আছে।
আল্লাহ তোমার বাঁচা রাখুক বাবা,
আচ্ছা আম্মু, কাকা তো পাঁচ হাজার টাকা দিল, আমি পাঁচ হাজার টাকা দিলাম, এটা দিয়ে তোমার আব্বা ভালো করে চিকিৎসা করে।
আচ্ছা
আল্লাহ তোমার বাঁচা রাখুক ভাই।
আচ্ছা আম্মু, তাহলে আমরা গেলাম, তোমার বাবার ভালো করে চিকিৎসা।
ঠিক আছে, তোমার বাবারে লইয়ে ডাক্তারের কাছে লইয়ে যাইও, ঠিক আছে? আমরা যাই। হ্যাঁ।
আচ্ছা দাদু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা।